মা মা আমায় বেলুনটা ফুলিয়ে দাও না, আমি পিসি বাড়ি যেতে যেতে উড়ি উড়ি যাই, উড়ি উড়ি যাই, দিল কি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায় বলে খেলা করতে করতে চলে যাব।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে দে, কোন বেলুনটা ফুলিয়ে দেবো তাড়াতাড়ি দে দেখিনি।
এই যে, এই নাও।
ঠিক আছে,
আমার না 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 না, এই বেলুনটা।
ওই বেলুনটা ঠিক আছে নে।
হ্যাঁ। আমার না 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 না, এই বেলুনটা।
ওই বেলুনটা ঠিক আছে দে, অনেক বড় করে ফুলিয়ে দেব।
হ্যাঁ। হুম হুম হুম। আমার না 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 না, এই বেলুনটা না, এইটাই।
ওটা
আমার না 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 না, এই বেলুনটা। এই যে ধর। আমার না না,
ধুর ছাতাই নে, তোর বেলুন তুই নিজেই ফুলিয়ে উড়ি উড়ি যায় বলতে বলতে পিসি বাড়ি চলে যা। আমি আর বেলুন ফুলিয়ে দিতে পারবো না, দুষ্টু মেয়ে তখন থেকে বলে যাচ্ছে এটা না ওটা না, পারবো না।
এটা যে করতাম। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যামু আমি শহর বন্দর ঘুইরা। ওয়াও, সাইকেল পেয়েছি। যাই মামার বাড়ির থেকে একটু চা খেয়ে আসি। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি বেড়াইতে যাবো শহর বন্দর ঘুইরা। যাই যাই মামা বাড়ি থেকে একটু ফুচকা খেয়ে আসি। চল ভাই চল চল। আমি পায়ে এই আলতাটা পরবো না পরবো না, নাকি আমি ঠোঁটে লিপস্টিকটা পরবো? না পরবো না। আমি পায়ে এই আলতাটা পরবো না পরবো না, নাকি আমি ঠোঁটে লিপস্টিকটা পরবো? না পরবো না। আমি আলতাটা পরবো না পরবো না। আমি লিপস্টিকটা পরবো না পরবো না।
আরে এই মিষ্টু, তখন থেকে কি বলছিস?
না কি?
পায়ে আলতা পরবো না পরবো না, ঠোঁটে লিপস্টিক পরবো না পরবো না, এগুলো সব পরবো পরবো, দে আমাকে। হ্যাঁ নয় হ্যাঁ, আমি পায়ে আলতা পরবো আর ঠোঁটে লিপস্টিক পরবো, পরে আমার বাবার বাড়ি যাব। কি মজা কি মজা।
ওদের বিচ এটা।
কিরে মিষ্টু, তুই আর তোর ভাই এইভাবে কি দেখছিস বসে বসে?
হ্যাঁ, আরে আমাদের বাড়ির কুকুর এই যে এটা নিচে বাচ্চা দিয়েছে, সেটাই দেখছি।
আমাদের বাড়ির কুকুর এটা নিচে দিয়েছে বাচ্চা।
হ্যাঁ, এই যে তিনটে তিনটে।
কটা কটা? তিনটে।
হ্যাঁ,
এ বাবা, বাড়িতে দেয়নি এখানে দিয়েছে।
না ও ঝগড়া করছে, কাছে
কি করছে?
কাছে হ্যাঁ,
পু করছে।
কিরে কিরে, ওরা তো দেখতে পাচ্ছে না,
দেখা যায়।
দেখা যায় না।
ওর মা কোথায়? বাচ্চার মা?
ওই যে ওই যে বাচ্চা।
ওই অনেক হয়েছে, চলো চলো এবার বাড়ি চলো।
দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে। ও মা, মা তুমি আমার কচ্ছপটাকে দেখেছো?
দেখেছি তো,
কোথায় মা কোথায়?
ওই তো তোর কচ্ছপটা ফুল গাছে উঠে বসে রয়েছে।
এ বাবা, কচ্ছপটা তো সত্যিই ফুল গাছে উঠে বসে আছে। এই কচ্ছপ, চল তাড়াতাড়ি বাড়ি চল, আমি না তোর জন্য খুব টেস্টি টেস্টি খাবার রান্না করেছি।
চল চল চল, আমারও খিদে পেয়েছে, তাই তো আমি ফুল গাছে উঠে বসে রয়েছি। চল চল চল
ধুর দুষ্টু, খিদে পেলে কি ফুল গাছে কেউ বসে থাকে? আমাকেই বলতে পারতি। চল চল।
চলো চলো, মিট্টু দিদি আমার ভালো দিদি। কি হলো, এরকম করছিস কেন?
আর মুখটা দেখছি আয়নায়, ওই যে ঘরে আয়না আছে।
কোথায় আয়না? ঘরে আয়না।
হ্যাঁ,
তাই স্কুলে আজকে কেমন বান্ধবীদের সঙ্গে খেলা হলো বলতো?
আজকে খুব মজার মজার খেলা হয়েছে।
তাই খুব মজার মজার খেলা হয়েছে বান্ধবীদের সঙ্গে স্কুলে গিয়ে।
হ্যাঁ, একটাই খেলা বারবার খেলেছি।
সাইকেল নিয়ে স্কুলে গেছিস না সেই জন্যে?
হুম, সবাই না আমার সাইকেলটাকে চালাতে চেয়েছিল, আমি দিইনি। ওরা চালালে বলো ভেঙে যাবে না, সবাই একসাথে চালালে।
না ভাঙবে না, এই ভাঙা সাইকেলটা একদিন নিয়ে দিবি।
এটা তো পুরো ভাঙা।